ফোন করার পরে যা বললো কি যে আমার দাদা নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে।
খড়িবাড়ির জাতীয় সড়কে পথ দুর্ঘটনায় মৃত্যু হলো এক সিভিক ভলেন্টিয়ারের। খড়িবাড়ির চক্করমারি সংলগ্ন বাঞ্চাভিটা এলাকায় ডিউটি শেষ করে বাইক নিয়ে ঘরে ফেরার পথে জাতীয় সড়কে নিয়ন্ত্রণ হারিয়ে দুর্ঘটনার কবলে পড়ে সিভিক ভলেন্টিয়ার নরেন্দ্রনাথ সিংহ। এরপর স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে প্রথমে খড়িবাড়ি গ্রামীণ হাসপাতাল ও পরে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে নিয়ে যায়। এরপরই সেখানেই তার মৃত্যু হয়। মৃত সিভিক ভলেন্টিয়ার বুড়াগঞ্জের জোরপাখুরি জোতের বাসিন্দা। বৃহস্পতিবার ময়নাতদন্তের পর মৃতদেহ প্রথমে খড়িবাড়ি থানায় শেষ শ্রদ্ধা জানানোর পর বাড়িতে আনা হয়। ঘটনার শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। মৃতদেহ বাড়িতে পৌঁছাতেই কান্নায় ভেঙে পড়ে পরিবার ও আত্মীয় স্বজনরা। মৃতের দাদা রবীন্দ্রনাথ সিংহ বলেন, ডিউটি করে বাড়ি ফেরার পথে দুর্ঘটনা হয়। আমরা চাই প্রশাসন আমাদের সাহায্য করুক।
ঘটনা বলতে কি, কালকে আমি রাতে, আমি তো অ্যাকচুয়ালি দার্জিলিংয়ে থাকতাম, তো আমি তো সেরকম কিছু জানি না। তো যখন রাতে আমাকে 10টার দিকে ফোন করলো, ফোন করার পরে দেখলাম যে আমার বাড়ি থেকে ফোন করছিলো। ফোন করার পরে যা বললো কি যে আমার দাদা নাকি অ্যাক্সিডেন্ট হয়েছে, তো এখন ওনাকে এখন নিয়ে যেতে হবে মেডিকেলে। এখন মেডিকেল নিয়ে যাওয়ার জন্য তখন আমাকে ফোন করছিলো। তখন তো আমি এখন রাতের 1টার দিকে এখন আসতে পারবো না, তখন আমি ওখানেই থাকলাম। থাকার পরে তারপর সকালের দিকে, সকালে 6:30টার দিকে আবার ফোন করছে। ফোন করার পরে জানতে পারলাম যে আমার দাদা আর নেই।
কীরকম ছিল আপনার দাদা?
দাদা তো এমনি ভালোই ছিল, আমি ডিউটি তো মিস করতো না, ডিউটিতে সবসময় যেত। আর সেই কালকেও তো ডিউটি থেকেই, মানে ডিউটি থেকে ইয়ে হয়েছে, ডিউটি অবস্থায় ছিল।
ডিউটি অবস্থায় ছিল? কালকে কখন বেরিয়েছে?
কালকে সন্ধ্যার দিকে বাড়াইছে, সন্ধ্যার দিকে বাড়ার পরে তারপর 10টার দিকে ডিউটি থেকে ওখানে তারপর খবর আসছে আমাদের।
আপনার নাম?
আমার নাম অনিল কুমার সিংহ।
কি হবেন আপনি?
আমার দাদা হবে উনি।
আজ কালকে রাত্রে আমার ভাই আর আমার ছোট ভাই আর দুই ভাই ছিল, তিন ভাই ছিল। ওরা তিন ভাই মানে গেছে ইসে মানে ডিউটি গেছিলো আমার ভাই নরেন। ডিউটি থেকে ঘোরার সময় না কিছু আমি অতটা তো বলতে পারবো না। তো আমার ভাইগুলো ইয়ে পাইছিল ফোন, ইয়ে ফোনে ইয়ে পাইলো, ওর সাথে যে কে ছিল, কে যে ফোন করছে আমি তো অতটা জানি না। তো খড়িবাড়ি হসপিটালে মানে ওরা মানে ফোন পাইছে, ফোন পায়ে ফোনে ইয়ে পাইয়ে খড়িবাড়ি হসপিটাল গেছে। হসপিটালে গিয়ে দেখে যে এরকম অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। অ্যাক্সিডেন্ট হওয়ার পরে তখন ওখান থেকে ডাক্তার ফাক্তার ইয়েগুলো সবাই রেফার করে দিল মেডিকেলে। মেডিকেলে রেফার করার পরে রাতের দুইটা না দেড়টা নাগাদ, তো ওই দুইটা না দেড়টা নাগাদ নিয়ে গেছে মেডিকেলে। মেডিকেলে গিয়ে ওইখানে আর ইসে ডাক্তার ফাক্তার ইয়ে করলো, ইয়ে করার পরে তো কিছু বললো যে ডেড হয়ে গেছে।